হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি সুপার এক্সাইটেড, কারণ হচ্ছে বাংলাদেশের না, সারা পৃথিবীতে প্রায় 46 বছর পরে 2025 সালের 47 বছর মাথায় Forever Living Products marketing plan পরিবর্তন করে এমন একটা সুযোগ এফবিওদের জন্য এনে দিয়েছে, যেটা আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো, যারা দীর্ঘদিন অ্যাচিভমেন্ট করতে পারছেন না, Supervisor, assistant manager, manager, 2 CC তো সবাই হয়, হওয়ার পরে অনেকে অ্যাচিভমেন্ট করতে পারছে না বিভিন্ন কারণে, তাদের জন্য দুর্দান্ত সুযোগ। সেটা হলো 25 সিসিতে Supervisor কোয়ালিফাই করা লাগতো, সেখানে 10 সিসি করলে আপনারা এই মাস থেকে Supervisor কোয়ালিফাই হবেন। আর 75 সিসিতে Assistant Manager plan, সেখানে 60 সিসি করলে আপনারা Assistant Manager qualify হবেন। আরও গুড নিউজ আসতেছে, ম্যানেজার হইতে যেখানে 120, 150 সিসি করা লাগতো কোয়ালিফাই করতে, সেখানে আপনারা অল্প কিছু দিনের মধ্যে আপডেট পাবেন যে ম্যানেজার প্ল্যানটাও পরিবর্তন করে ইজি করা হবে। সো এই সুযোগগুলো কাজে লাগিয়ে আপনারা যদি মনে করেন যে নিজেকে পরিবর্তন করা দরকার, তাহলে আপনারা সবাই এগিয়ে আসবেন, আমরা আছি আপনাদের পাশে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। দেখা হবে সফলতার মঞ্চে সবার সাথে। ধন্যবাদ।